তো আজকের দিনটি ছিল জগন্নাথ মহাপ্রভুর স্নান যাত্রা। আমি আমার গপুকে মহুকে এই সুন্দর স্নান করার জায়গাটা এনে বসালাম ওদেরকে। তখন ভোর মনে হয় 5:30 বাজে, কারণ 6:30 পর্যন্ত টাইম ছিল জগন্নাথ মহাপ্রভুর স্নান যাত্রা, 6:30 অবধি সেই তিথি ছিল। তো তার মধ্যেই ব্যবস্থা করে অনেক তাড়াতাড়ি উঠে ওদের জন্য সুন্দর একটা ফলের মালা গেঁথে দিয়েছিল আমার মা। তারপর ওদের সুন্দর নিয়ে আমরা বসে পড়লাম স্নান যাত্রা অনুষ্ঠান সম্পন্ন করতে। ওরাও যেমন আনন্দিত ছিল, আমরাও খুব খুশি ছিলাম স্নানযাত্রা অনুষ্ঠান উদযাপন করতে। এই প্রথম আমি রথযাত্রা আগে যে স্নানযাত্রা হয় সেটা উদযাপন করলাম। আমিও মনে মনে ভীষণ খুশি ছিলাম, আর তার থেকেও বেশি খুশি ছিল ওরা, আর তার থেকেও বেশি খুশি ছিল আমার মা, যেটা হয়তো ভিডিওটাতে মুখ দেখা যায়নি বলে হয়তো দেখা যাচ্ছে না। এবার আমি ঘি দিয়ে স্নান করাবো, তারপরে একে একে মধু, আবার দুধ দিয়ে স্নান করা। ওদের জন্য দুধটা স্নান করানোর জন্য রাখা হয়েছিল, পুরো দুধটা দিয়ে ওদের স্নান করানো হবে। ওরা যে কি খুশি ছিল না ওই দিনটায় স্নান করার জন্য, ভীষণ খুশি ছিল ওরা ওই দিনটায়। এই যে কি সুন্দর ওদের লাগছিল স্নান করার পর, আর স্নান করার সময় ওরা ভীষণ আনন্দ পাচ্ছিল দুজনে, যেটা হয়তো আমরা কাছ থেকে আরো বেশি লক্ষ্য করতে পেরেছিলাম। এই যে স্নান করার পরেই এই দুধের পাত্রটা, মানে যে স্নান করার পাত্রটা এরকম দেখতে লাগছিল। তারপর আমি বসালাম ওদের সিঙ্গার করানোর জন্য, ড্রেস পরিয়ে ওদের সিঙ্গার করানোর জন্য বসলাম। সিঙ্গারটা আমি দেখাবো আরেকবার। আর এই যে একটা মেশিন, এই মেশিনটা দিয়ে জানেন খুব তাড়াতাড়ি নারকেল কোড়ানোটা হয়ে যায় আর খুব কম কষ্টে। জগন্নাথ মহাপ্রভুর তো প্রিয় নারকেল, তো সেটাই চেষ্টা করলাম যাতে একটু নারকেলের নাড়ু করা যায়। আর দেখুন কি সুন্দর লাগছিল ওদের দেখতে। আমি তো চোখই ফেরাতে পারছিলাম না দুজনের দিক থেকে। ভাবছিলাম মানে দুটো চোখ দিয়ে যদি দুজনকে দেখতে পারতাম তাহলে হয়তো খুব ভালো হতো, এত সুন্দর লাগছিল দেখতে। এই রূপেই তো আমরা সবাই মুগ্ধ বলুন। এত সুন্দর লাগছিল, মানে এটা না দেখলে হয়তো বোঝা যাবে না যে কতটা সুন্দর লাগছিল। তারপরে আমি ওদের আরতি করলাম ভোগ লাগিয়ে।
আরতি করার সময় আমার মনটা খুব ইয়ে হচ্ছিল যে কতক্ষণে ওদের সামনে একটুখানি আমি নৃত্য করে আমার মনটাও শান্ত করব। কখনো ভগবানের সামনে একটু নৃত্য করে দেখবেন, শুধুমাত্র তাদের দেখানোর জন্য, তাদের খুশি করার জন্য আপনি নৃত্য করছেন, মনটা খুব খুশি হয়ে যাবে। যে আমরা তো সবসময় অনেকের জন্য অনেক কিছু করি, কিন্তু ভগবানের জন্য যেটা করি সেটা মনকে আলাদাই একটা তৃপ্তি দেয়, তাই না? এখানে আমার মা গুড়ের নাড়ু করছিল জগন্নাথ মহাপ্রভুর ভোগের জন্য। আপনারা জানেন তো জগন্নাথ মহাপ্রভুর প্রিয় ভোগ হচ্ছে নারকেল, মানে জগন্নাথ মহাপ্রভুর নারকেল, কাঁঠাল এই দুটো খুব প্রিয়। তাই জগন্নাথ মহাপ্রভু যে রথের দিন, উল্টো রথ বা এই 7 দিন যে মাসি বাড়ি থাকে, নারকেল কাঁঠালের ভোগ লাগেই লাগে, কারণ নারকেলটা প্রভুর খুব প্রিয়। আর নারকেল ছাড়া, মিষ্টি ছাড়া জগন্নাথ মহাপ্রভুর ভোগটা প্রায় অসম্পূর্ণ, কারণ প্রভু মিষ্টি খেতে খুব ভালোবাসেন। আমি আমার দুই গোপালের জন্য যে খাটটা আছে, নতুন বিছানার চাদর পাতিয়ে দিলাম, একটা স্পেশাল দিন, ওদেরও মনে হোক, নতুন বিছানার চাদর, বালিশের কভার সব পাল্টে দিলাম ওদের খাটটা। এই যে জগন্নাথ বাবুর ছোট্ট ছোট্ট সুন্দর, এই যে কি সুন্দর লাগছে দেখতে। আর ওদের দিক থেকে তো চোখ ফেরাতেই আমি পারিনি, কি বলবো। যাই হোক, আমার ভিডিওটা তাহলে এখানেই শেষ হচ্ছে। এরপর রথের ভিডিও, উল্টো রথের ভিডিও আসতে চলেছে, দেখতে থাকবেন আর আমার সঙ্গে থাকবেন।